খলিফাতুল মুসলিমিন ওমর, আমিনু কামা আমানান নাস। আইছেন তো বারোটা পনেরো, অনেকে আইছেন তেরোয়, অনেকে আইছেন দশে। আমার তো ওয়াজ এই মাত্র শুরু, তিন ঘন্টা না দিলে ফসে না আমার, মানে কিতাম কোন এ না শুরু করছি, এতক্ষণ তো ভূমিকা না করলাম। আজকে জায়গা দাওয়াত আছে, বিবাহের অনুষ্ঠান আছে, উপায় আছে আজকে? তাইলে আগে আসতে হবে না এ শেষে আসবেন? শেষে আসতে। আগামী শুক্রবারে মন থাকবো আর কেমনে চেষ্টা করতাম। আল্লাহ কোরআনে কয় তোমরা আগে আসো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ওই গোলজার ভাই ফিসের তেজ কালা সানগ্লাস লাগাইয়া মাত্র বয়া দিছে আব্দুল্লাহ। প্রত্যেক দিন কিন্তু আমার দোস্ত মানুষ প্রত্যেক দিন আগে আগে আজ যে ফিসে আইছি, মনে কোনো কাম আছে? আল্লাহু আকবার বলেন। তাইলে ওমরের যে অকেয়া ওইগুলো তো যাওয়ার সুযোগ হইল না। আমি এদিক সেদিক বিভিন্ন কিছু কথা বলেছি, কিন্তু আমার আলোচনার সার হইল আমিনু কামা আমানান নাস, ইমান আনব তো কিসের মতো আনবো? সারা রাত্র ওয়াজ করলাম ইউসুফ জুলকা বলেন ইমান আনবো তো কাদের মতো? সাহাবাদের মতো। এই ইতিহাস টানতে গিয়ে ওমরের কথা বলছি। আমার ভাইয়েরা বাবারা, ইমান আনবো কাদের মতো? সিগাল আর কুকুরের মতো ঘেঙর ঘেঙর করে একশত বছর বাঁচার দরকার নাই। সিংহের মতো, আল্লামা সাইদির মতো, মুফতি আমিনের মতো, আমার ভাইয়েরা বাবারা শায়েখের চরমোনাইয়ের মতো একদিন বেঁচে থেকেও বাংলার জমিনে ইতিহাস রচনা কারা কারা করতে চাই, দুটো হাত তুলে আমার আল্লাহরে দেখাও। ইমান মরা, এই জন্য তাকবীর হয় নাই। ইসমাইল মাদানী তাকবীরটা দিয়ে দাও না। আল্লাহু আকবার। গলে গলে জালো, আমরা আছি সেখানে, আমরা নাই সেখানে। আল্লাহু আকবার। চলবো কি চলবো না? কতক্ষণ চলবো? কাম নাই খেয়ে একটা টান দিলে কাম বাইর হয়।
আল্লাহ, আল্লাহরে আমরা মহব্বত করি কি করি না? এটা কি মুখ দিয়া না অন্তর দিয়া? মুখ দিয়া না অন্তর দিয়া? ওই পাশে যারা আছে আপনারা আল্লাহরে মহব্বত করেননি? আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে এই জিনিসটাই শিক্ষা দিয়েছে যে দ্বীনের কাজ করবা, সমুদ্রের পাড়ে দাঁড়াইছে, সমুদ্রের ওই প্রান্তে গিয়ে দাওয়াত দেবো আমরা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৌঁছে দেবো দ্বীনের দাওয়াত।
পারে দাঁড়াইছে, দাওয়াত পৌঁছে দেবো দিনের দাওয়াত।
মানা আর না মানা এটা কার ব্যাপার?
এটা কার ব্যাপার?
ফেরেশতাদের ফিডা যদি খাইতে চান, একজন কইছে না যে ফাইটটা যায়, বকটা ফাইটটা যায়, আমি কই আপনি তো বলছেন যে ফাইটটা যায়, কোনো মতে কবরে যান, এখন তো বলছেন বুক ফাটে।
পিঠা যদি খাইতে চায়, যে ফাইটটা যায়, বক্তা ফাইটটা যায়, আমি কই যে ফাইটটা যায়,
ফেরেশতারা পিটাইতে পিটাইতে একবারে সব পাড়াই দিবে, সব।
ফেরেশতারা পিটাইতে পিটাইতে সব পাড়াই।
আবার কতজনে কত রকমের কত কিছু কয়, রঙের রঙের দুনিয়াতে আজকে আছে কালকে নাই, হাসি গানে ফুর্তি করে দেয়, বলো তারা। আল্লাহ কয় ফালিয়া দেহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসির, আর হ্যাঁ কয় তারা বাটফার নাম্বার ওয়ান। তারা করার লাগে পাঠাইছে, গর্দভ কোথাকার, হায়াতের মাকসাদ বুঝে নাই।
তারা করার লাগে বানাইছে। মাকসাদ আল্লাহ পাঠাইছে কি যাব কোথায়?
আল্লাহ পাঠাইছে কি জন্যে, করতেছে কি, যাব কোথায়? আমরা কি গরু ছাগল না মানুষ?
আমরা কি গরু ছাগল না মানুষ?
তাইলে আশরাফুল মাখলুকাত শুধু মানুষ, চাঁদের চাইতেও বেশি সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে।
তাইলে তাদের চাইতে আমাদের
লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, অন্য আয়াতে আছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জলভাগে এবং স্থলভাগে আল্লাহ আমাদের ইজ্জত দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আর মাত্র পাঁচটা মিনিট আপনাদের সামনে বক্তব্য দেব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত আমার, এই পৃথিবীর একটা অক্ষণস্থায়ী একটা জিন্দিগি, এই পৃথিবীর জমিনে বেশি দিন থাকা যাবে না, এই জন্য এমন কিছু আমল করে যাও, তুমি কবরে গেলেও ওই আমলগুলো তোমার বাকি থাকবে। আল্লাহর নবী বলে, ইযা বুযিআল মাইয়িত জাআল কুরআন ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনি ওয়াস-সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি। এরে বাবা, এরে ভাই, এরে নওজোয়ান যুবক, একটু দিলের কানে শোনো, আমলের নিয়ত শোনো।
এই দুনিয়ার জমিন থেকে তুমি আর আমি যেদিন বিদায় নিয়ে চলে যাব, আল্লাহ নবী বলে, উম্মত আমার, খলিকতু ওয়াহিদা, একা তোমারে বানানো হয়েছে, আমুত ওয়াহিদা, একাই তুমি মরবা, ওয়া বাআসতু ওয়াহিদা, একাই একাই আল্লাহর সামনে তোমার কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। এই দুনিয়ায় ঘর করলেন, বাড়ি করলেন, দালান করলেন, বিল্ডিং করলেন, অট্টালিকা করলেন, জায়গা করলেন, জমি করলেন, প্রাসাদ করলেন, সব কিছু কিন্তু জায়গাটা জায়গায় থাকবে। এরে বাবা, আমি আর আপনি যেদিন কবরে যাব, দুনিয়ার কোনো কিছু আমার আপনার সাথে যাবে না। এমনকি কোমরের যে দাগা আছে, কোমরের যে কাইতন আছে, ওই সুতাটা পর্যন্ত কেটে রেখে দিবে। কবরে যে শুইব বাবা, একটু চিন্তা করার দরকার। কবরে কিন্তু বন্ধু যাবে না, বান্ধব যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না। আহারে, যাদের হাড় দুর্বল, কিছু মানুষ আছে কবরের কাছে দিয়েও যায় না, কবরস্থানের পাশে দিয়েও হাঁটে না। যাদের হাড় দুর্বল, দুর্বল মানুষগুলো বন্ধুরে বন্ধু বলে, বন্ধুরে কবরস্থানের পাশে দিয়ে যায় না। কার জন্য কি করতেছো বাবা? ঘর করলা, বাড়ি করলা, জায়গা করলা, জমি করলা, সব রাইখা সাদা মার্কিন পেঁচায় যেদিন তোমারে পালকি কইরা লইয়া যাইব, জানো রে বাবা, পালকির ভিতরে লাশটা বলবে, কার জন্যে আমি ইটালিতে পনেরো বছর ছিলাম, কার জন্য কোম্পানিতে তিরিশ বছর চাকরি করছিলাম, কার জন্য লন্ডনেতে পঁয়তাল্লিশ বছর ছিলাম, তোরা এমন নিষ্ঠুর কেমনে হইলি রে? আমারে তোরা পালকি কইরা অন্ধকার কবরে একা একা রাখার জন্য নিয়ে যাইতেছ, কেউ কারো কথা শুনবে না। জানাজাটা পড়ার পর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব।